আব্বা, আমার বউকে যাই দেখছো এদিকে?
না।
বিয়ে না দিলে দেখবি কি রে শালা সাল বউ।
হ্যালো, এই একটা লোক সাইজ করতে পারে, তোরা সব লোকজন নাই, চলে আয়।
আসসালামু আলাইকুম, এনামুল ভাই নাকি?
এ হয়, কে আপনি?
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
ওই যে কাশেম নাম করে একজন আছে বুঝছেন?
কাশেম?
হয়।
বলেন।
ওরা দুনিয়াতে হরাই দিতে হবে, যত টাকা লাগে আমি দেবো, কারণ ওই কাশেম আমার বউর সাথে বিগত দশ বছর ধরে সম্পর্ক করে। আমি ওরা নিষেধ করে দিছি ভাই যে মা বোন সবার ঘরে আছে, আপনি আমার সংসারটা ভেঙ্গেন না। ও আমার সংসারটা ভাঙার জন্যই লাগিয়ে পড়ে লাগিয়েছে, এখন ওরা দুনিয়াতে মনে করে গায়েব করে দিতে হবে। মানে আমি শুনছি যে আপনি তো বলে মানুষ মারা সুপারি নেন, তা কয় টাকা দিলি মনে করেন কাশেমরা দুনিয়ার থেকে উড়াই দেবেন?
জি। আমি ওর হাত পা ভাঙিয়ে দেবো নাকি আর গলা কেটে দেবো?
না ভাই, গলা করেন না, দুই চারটে জায়গা মতো গাই তো দিয়ে দিয়েন, কালের গাই।
তার জন্য মারবো না?
না
না মানে মারি বেলা দিলে ছয় লাখ টাকা, আর যদি কালের গায়ে দিতে হয় তিন লাখ টাকা।
হুম, কম টম হলে হয় না।
আমি কমে কাজ করি না ভাই, একদম করি আমি।
আপনি তো বলে দয়ালু মুস্তান।
দয়ালু কোনো মস্তান কোনো দয়ালু না, দয়ালুকে টাকা খাই, মানুষ টাকা খাই, আমি দয়ালু মস্তান টাকা দিই তিন লাখ টাকা। যা ওটা সাইজ করে এমন ভাবে সাইজ করবো তোর বোধ দেখতো জীবন তাকাবে না, কোন তার নামই নেবে না। আর আমার দেখতে সাতগার ঘাটে তাই সাপ বিচ্ছু বাঘ তাই ভয় পায় আমার দেখে। আর ও তো কাশেম, কাশেম তো ফুল আর আগে উড়ে যাবে।
কাশেমরে মনে করেন মেলা ওয়ার্নিং দিচ্ছি, কাশেম শুনি নাই, গার্জিয়ানের নালিশ করছি তা শুনি নাই।
হ্যাঁ হুম,
দিন দিন কিরম আমার বোর প্রতি আকর্ষণ বাড়তিছে।
তাহলে বউ বউ তো ভালো না, বউ যদি ভালো তাহলে তাহলে ওই কথা কই।
ওই দুইটার এটারে কন্ট্যাক্ট করতেছি, ওইটারও পরে কন্ট্যাক্ট করবো, ওরও খেয়ে দেবো, বউরও আপনার মারাবো।
হ্যাঁ তাই সাইজ করে দেবো রে, তাই টাকা দাও।
হ্যাঁ, কয় টাকা দেবো ভাই?
আবার তো দেড় লাখ দাও আর বাকি দেড় লাখ।
এই মানি ব্যাগে দেড় লাখ রয়েছে, আপনি বাড়িতে গুনে নিয়ে।
হুম, তাই তা বললাম না
ভালো থাকেন ভাই। হয় কাজ দুনি দুই দিনের মধ্যে চাই।
কি দুই দিন, আজকে বারোটার পর খবর পাবেন যে ওটা বালের ছাড়া সবাই দেবো নেই, আর অর্ধেক মার দেবো, তাতে বিছানা ধরাই দেবো, তাহলে দুই তিন মাস ভিতরে তোমার বাড়ি সীমানা না আসবে। চলে এলাম, গুড নাইট। আমি হ্যাঁ আসছে চলে, কি কি আনতে হবে? ও আলমারি অনেক কিছু আলমারি কিনে কিনে। হ্যাঁ টাকা নিয়ে আসেন।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো ভালো। কে ভাই? কে? ও ভাই আমরা তো ছিলাম না ভাই। হ্যাঁ ওটা আমরা নিয়ে আসবানি, খাবার মাবার সব নিয়ে আসবানি, সব খাবার পাসপোর্ট খাবার টাবার সব নিয়ে আসবানি। চলো টাকা গেল মানবে ওটা। ও ভাই শোন ভাই, ও ভাই আমার মানবেকটা ভাই হঠাৎ করে ভাই এনতে কেনা কেনা কে গেল এনতে আমার মানবেকটা পাচ্ছে ভাই, টাকা ছিল দুই হাজার টাকা ভাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? হ্যাঁ,
আমি ঢাকা যাবো।
ঢাকায় যাবেন তাই?
জি জি, আমি টাকা তো ঢাকা মিরপুর ভাই।
আপনি কোথায় থাকেন? ও আপনারা ওই ওই টাকা কি হয়েছে আপনার?
আমার মানবেকটা হঠাৎ করে দেখি টাকা নেই, বাড়িতে ফোন দিছিল, ফোন দেওয়ার জি না দুই হাজার টাকা ছিল, মানিব্যাগটা নিয়ে কিটা নিয়ে গেছে ভাই।
টাকা নাই?
এটা নিচে দেখেন নাই?
দেখলি তো ধরে বসতে আপনার দেখি না ভাই, কি করা যাবে মানে ভাই আপনার তো চিনেন, তা আপনি কিছু টাকা দেওয়া যাবে, আপনার আধা খানিক টাকা দিলে আমি পারবেন যাচ্ছে ভাই।
ও আপনি কবে ফেরত দিয়ে দেবেন?
ভাই আমার আপনি তো মনে কিছু না করেন, আপনি যদি মনে কিছু না করেন, মাইন্ড না করেন, তাহলে আমি ভাই হিসেবে আপনি এক হাজার টাকা দেন, আপনার নগদে পাঠাবেন, আর না করে বিকাশে বিকাশে দিয়ে দেবেন ভাই।
আমি তো দয়া আমি তো দয়ালু মানুষ, বোঝেন নাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার আমি এক হাজার টাকা দিচ্ছি।
দেন ভাই। যে মানি ব্যাগ আমার ঠেসগুলো
কোন আপনার মানে কি কোন জানাই মানে টালটু পাল্টু কথা।
আমারটা তো ঠেকতে চাই, সেরকম ঠেকতে ভাই।
এই নেন এক হাজার।
কয় তাহলে কি বিকাশে পাঠাই দেবো নাকি?
হয় হয়, ভালো থাকেন।
মানি ব্যাগের তো ও তো মানি ব্যাগের মধ্যে মানি ব্যাগ তো আছে তাই মানে কপালটাই পাইছি টাকা এক হাজার নিয়েছে বন্ধুর
হয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করেন ভাই এখানে?
এই মনটা খারাপ রে ভাই।
কারণ কি ভাই?
ভাই আমি এক ঘটকের ভালা পড়ে ঘটক ফসামের কথা কয়ে এমন একটা মায়ের দেশে ভাই জন্মের চেহারা দেখতে কালা, দুধের মতো কালা, সে দিনই বেলা তো দেখা যায় না, আর রাত্রেবেলা দেখতে গেলি তার দাঁত দিয়ে চিনতে দাঁত দাঁত দাঁত।
হ্যাঁ, সে আবার কি বউ?
আর ওইতে তো ধরাইছে ঘটক। এ আর একটা কন্ট্যাক্ট কর, এটা তিন লাখ টাকার কন্ট্যাক্ট। হ্যাঁ তিন লাখ তিন লাখ টাকা কর।
কিটা ভাই ভালো আছেন? আপনি সেই মাস্তান ভাই না? আপনারা কন্ট্যাক্ট করছি, সুপারি দিয়েছিলাম ওই যে কাশেম মারার।
হ্যাঁ ভাই আমি সে অবস্থা।
ওই কাশেম যে শালার বিটা এখন আমার বউর সাথে ইটিস পিটিস কুলু কুলু করতেছে। ওরে আপনি সেই সময় নিয়ে ওরে মারবেন না আপনি।
ও ভাই ওরা তো ভাবছি না ভাই।
এবার ভাই আপনি তাহলে আমার টাকা ফেরত দিন। আপনার আমি কন্ট্যাক্ট দিলাম যে ভাই কাশেম দুনিয়ার থেকে খালাস করে দেন, আপনারা তিন লাখ দেওয়ার কথা, ওকে আরো দুই লাখ দিতাম, পাঁচ লাখ দিতাম, কিন্তু আপনি তো তার একটা নোমা ছুটতে পারেন নাই।
আরে ভাই আপনি বলেন, আপনি বলছেন কি মার্ডার করে লাগতে করেন নাই, কইছিলেন তারে সাইজ করতে, সাইজ হালকা মতো বিছান করছে তিন মাস।
আপনি ভাই আপনার দ্বারা আপনি পারবেন না, না আমি বুঝে লাইছি আপনার দ্বারা ক্ষমতা নাই। আপনি আমার টাকা নিয়ে টাকা নিয়েছেন, টাকা ফেরত দেন।
কি বলেন ভাই, বাঘে পানি খায় ঘাটের।
আর টাকা যদি না দেন তাহলে মনে করেন কি আপনার তিন লাখ দিয়েছিলাম, ছয় লাখ দিয়ে আপনার উপরের মস্তান ঠিক করে আপনার খালাস করে দেবো।
হুম এমন কোন মস্তান আছে না এই অত্র এলাকায় আমার উপর কথা বলবে? কাশেম আমি পাই নই, আর একটা চান্স দেন আপনি আমারে, কিন্তু চান্স
ও ফিরে ফিরে আমার বউর সাথে ইটিস পিটিস কুলু কুলু করে শুরু করে দিছে।
দুটো।
আপনার নিষেধ করবে সেরকম একটা প্রতিস্থিতি নিয়েছিলেন, কিন্তু আপনি স্যার এখনো কোনো হোল্ডিং দেন নাই।
আর তারা তো পাচ্ছি না ভাই, এই ফলাই বেড়াচ্ছে, জানছে জানতে ফলাই বেড়াচ্ছে, কি করবো তারে পাচ্ছি না। আপনি আর টু টাইম দেন, টু টাইমের ভিতরে আপনি না পারে আবার টাকা ফেরত দেবো, ডবল টাকা দেবো।
আচ্ছা
আপনি দেড় লাখ, আপনার তিন লাখ টাকা ফেরত দেবো, জান না হয়।
আচ্ছা ঠিক আছে।